ssc gd অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে বা কিছু অফিসিয়াল আপডেট উঠে এসেছে। সেই অফিসিয়াল আপডেটগুলি ভালোভাবে অ্যানালাইসিস করলে বা বিশ্লেষণ করলে তোমাদের সামনে আমরা কয়েকটি পয়েন্ট তুলে ধরতে পারি এবং সেখান থেকে বোঝা যাচ্ছে যে এই ঘটনাগুলি ঘটতে চলেছে। কি সেই ঘটনা? এক, 2025 সালের এসএসসির নতুন শূন্যপদ কবে থেকে আসবে বা কবে থেকে ফর্ম ফিল আপ হবে। দুই, নতুন শূন্যপদ পরীক্ষা কবে নাগাদ হতে পারে বা সম্ভাব্য ডেট কবে হতে পারে, পুরোপুরি অফিসিয়াল আপডেট আছে। তিন হচ্ছে পুরাতন ssc gd যে পরীক্ষাগুলি হয়ে গেছে তার রেজাল্ট কবে নাগাদ আসতে পারে। চার, ফিজিক্যালে কি লেট হবে বা ফিজিক্যালের কি সমস্যা দেখা দিয়েছে বা ফিজিক্যাল কবে নাগাদ হতে পারে, সেই সমস্ত আপডেট কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবে। Welcome to the IK Study Force Academy. তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেল IK স্টাডিতে স্বাগতম জানাই। আমাদের এই ইউটিউব চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটা অফিসিয়াল আপডেট এবং ভালো কোচিং অবশ্যই তোমাকে কিন্তু আমাদের এই তরফ থেকে দেওয়া হবে। এছাড়াও প্রতিনিয়ত কিছু MCQ question, free post, free PDF এই সমস্ত কিন্তু তুমি আমাদের এই কোচিং থেকে পেয়ে যাবে। আজকের কথাটি তোমাকে বলবো যে তুমি ধরো নতুন ছেলে ssc gd শুরু করবে, তাহলে সেইভাবে প্রিপারেশন কিভাবে নেবে এবং কিভাবে তুমি চাকরি পাবে। মাত্র কয়েক মাস, আর মাত্র যদি আমি ধরি মাত্র 7 মাস বাকি আছে নতুন পরীক্ষা হতে, তো সেই পরীক্ষা চাকরি পেতে গেলে অবশ্যই চলে আসতে হবে, তোমাকে গৃহত্যাগ করতে হবে এবং চলে আসতে হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, সময় কিছু পরিমাণ টাকা লাগবে এবং 60 পশ্চিমবঙ্গের এত কম পয়সা হয় না। যাই হোক, আমি বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি মেন টপিকে ফিরে যাই, যেখানে অফিসিয়াল আপডেট উঠে এসেছে। কি আপডেট? যে প্রথমত বলা হয়েছিল যে নতুন শূন্যপদ কবে আসবে এবং এই আপডেটটি অফিসিয়ালভাবে আমরা কোথায় পেলাম। তোমরা জানো এসএসসি জিডির একটা নিয়ম আছে, প্রতি বছর ক্যালেন্ডার কিন্তু তারা বের করে দেয় এবং তোমরা জানো যে জাস্ট পুরাতন ক্যালেন্ডারে এখন কয়েকদিন আগে বা দুদিন আগে, মাত্র দুদিন আগে কিন্তু একটি ক্যালেন্ডার আপডেট হয়েছে। সেই আপডেটটা তোমরা দেখেছো কিনা জানি না, তবে আমরা পেয়ে গেছি আপডেটটা। তো পুরাতন ক্যালেন্ডারে যে ডেটগুলি ছিল, যে নতুনভাবে 2024-25-এর এসএসসি জিডির ফর্ম ফিল আপ হবে 27শে আগস্ট থেকে, তোমার 27শে আগস্ট থেকে 27শে সেপ্টেম্বর, অর্থাৎ আগস্ট মাস থেকে ফর্ম ফিল আপ হবে এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে। যদি এক্সাক্ট তারিখ বলি, 27শে আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং 27শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এবং পুরাতন যে ক্যালেন্ডার ছিল সেই পুরাতন ক্যালেন্ডারে পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছিল ডিসেম্বর থেকে জানুয়ারি, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময় শুরু হবে, জানুয়ারির মাঝামাঝি সময় চলবে। এই ডেট কিন্তু পরীক্ষার ঘোষণা করা হয়েছিল। কিন্তু বর্তমানে ssc gd আরেকটি ক্যালেন্ডার বা আরেকটি আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছে। সেই আপডেটে বলা হয়েছে যে 2024-25-এর এসএসসি জিডির যে ভর্তি বা ফর্ম ফিল আপ সেটি <clears throat> তোমার সেই 27শে আগস্ট থেকে সেপ্টেম্বরে হবে, অর্থাৎ আগস্টের <clears throat> শেষে এবং পুরো সেপ্টেম্বর চলবে। কিন্তু পরীক্ষার তারিখটি একটু পিছিয়ে দিয়েছে, পরীক্ষা মোটামুটি জানুয়ারি শেষের দিকে এবং ফেব্রুয়ারি, পুরো ফেব্রুয়ারি চলবে। তাহলে আমি ধরে নিতে পারি যে এখন মাত্র এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চলবে, এখন মাত্র 7 মাস বাকি আছে। এই 7 মাস পরে তোমাদের কিন্তু যারা নতুনভাবে ssc gd preparation নিচ্ছ বা যারা আগের পরীক্ষাটা ভালো হয়নি তাদেরকে বলবো, এই 7 মাস তুমি যদি মনোযোগ সহকারে পড়াশোনা করো এবং প্রতিটা সাবজেক্ট, যে তোমরা জানো 4টে যে হিন্দি, জিকে, জিআই, ভালো করে তুলো এবং হিন্দিটা তুলে রাখো এবং ম্যাথটা তুলে রাখো, তাহলে কিন্তু তোমার চাকরি পাওয়া সোজা হয়ে যাবে। যদি পাখির চোখ থাকে, একটা টার্গেট লক্ষ্য ঠিক করে নাও, তাহলে কিন্তু অবশ্যই পাবে। আর তুমি যদি বলো যে আমাদের সাহায্য দরকার বা চাকরি পেতে নিশ্চিত দরকার, তাহলে চলে আসতে হবে IK STUDY force একাডেমিতে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে স্পেশালভাবে এসএসসি জিডির নতুন ব্যাচ কিন্তু শুরু হবে আগামী মাস থেকে, তাই দেরি না করে এখনই কিন্তু তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? তো বলবো যে আমাদের দুটি ssc gd batch হয়, প্রথম নাম্বার ব্যাচ সামনে হয় তৈরি হবে, তারপরের ব্যাচটা পরের মাস থেকে তৈরি হবে এবং দুটি ব্যাচ মিলে স্পেশাল একটি ব্যাচ তৈরি হবে যাদের চাকরি একদম নিশ্চিত হয়ে যায়। তো সেই সমস্ত কাজ আগে থেকে করতে গেলে মিনিমাম 5 মাস সময় না দিলে তৈরি করা কিন্তু খুব মুশকিল, কারণ একেবারে ছোট থেকে শুরু করবো, গোড়া থেকে শুরু হবে, প্রতিটা ধাপে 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 তোমাকে শেখানো হবে। তো যাই হোক, ফোন নম্বরটি কোথায় পাবে? ফোন নম্বরটি পেয়ে যাবে 7076650708। এখানে মনে হতে পারে যে কটা ক্লাস হয় দিনে, কেমন হিন্দি ক্লাস হয় কিনা। অবশ্যই এখানে পুরোপুরিভাবে প্রতিদিন কমসে কম 2টি করে ক্লাস হয়। 8 জন শিক্ষক মহাশয় আছেন, 3 জন স্পেশালিস্ট জিকের আছেন, 3 জন ম্যাথের আছেন, একজন হিন্দির আছেন এবং একজন ইংরেজি স্যার আছেন, যারা স্পেশালি তোমাকে করা হচ্ছে। তো এইভাবে নির্দিষ্ট রুটিন আছে, প্রতিদিন রুটিন অনুযায়ী ক্লাস হয়, রুটিন অনুযায়ী খাওয়া দাওয়া হয় এবং রুটিন অনুযায়ী কিন্তু মক টেস্ট হতে চলেছে। তাহলে বোঝা গেল। সুতরাং এসএসসির ক্যালেন্ডার অনুযায়ী তোমাকে জেডি একেবারে অফিসিয়াল। নাম্বার 2, এখন ssc gd যে পরীক্ষাটা বর্তমানে হয়ে গেছে তার রেজাল্ট কবে বের হবে বা তার ফিজিক্যাল দেরি হবে কিনা, এই আপডেটটি তোমাদের জানা দরকার। প্রথমত বলি, তোমরা নিশ্চয়ই জেনে গেছো, আমি আগের ভিডিওতে একটা দিয়েছিলাম যে এসএসসি জিডির একটা অফিসিয়াল, ছোট্ট একটি অফিসিয়াল আপডেট উঠে এসেছে। সেটি হলো যে ssc gd যে ফিজিক্যাল করায়, সেই ফিজিক্যালের যে ইকুইপমেন্ট, যে জিনিসপত্র লাগে, যেমন ধরো ডিজিটাল মেশিন বলো, হ্যাঁ ডিজিটাল অন্য অন্য মেশিন বলো, সমস্ত মেশিনগুলি কী করা হয়, ক্যামেরা বলো, সিসিটিভি ফুটেজ, সেই সমস্ত ক্যামেরা ধার হিসেবে নেওয়া হয়। কেমনভাবে ধার হিসেবে নেওয়া হয়, কেমনভাবে দেওয়া হয়, ধরো একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, এবার বিয়ের অনুষ্ঠানের জন্য নিশ্চয়ই তুমি অনুষ্ঠান বাড়ি বানাবে না, অনুষ্ঠান সাজাবে না, কী করবে, অনুষ্ঠান বাড়ি ভাড়া নেবে, সেখানে অনুষ্ঠান করবে, হয়ে যাবে। ঠিক ssc gd তারা যে ফিজিক্যাল করায়, সেই ফিজিক্যালে যত কিছু ইকুইপমেন্ট লাগে, জিনিসপত্র লাগে, সেগুলি বড় বড় কোম্পানির কাছ থেকে কী হিসাবে নেয়, ধার হিসাবে নেয় বা ভাড়া হিসাবে নেয় এবং সেটি সেই অনুযায়ী করায়। এবার তার জন্য একটি সরকারি প্রসেস হচ্ছে যে বিড, বিআইডি, বিড অপশন করা হয়। সেখানে যারা ওই বিডে সবথেকে কম পয়সা দিয়ে করে, তারা কিন্তু সেই ফিজিক্যাল সমস্ত ইকুইপমেন্টের দায়িত্ব পায়। এবার দেখা গেছে বিডটাকে একবারই হয় না, বারবার হয়, বিডটা বারবার হতে পারে। অলরেডি একটা বিড হয়ে গেছে যেখানে কেউ বিডে অংশগ্রহণ করেনি বা সেরকম মর্মান্তিক সিটি পায়নি, পরবর্তীকালে বিড হবে 11/6 তারিখ পর্যন্ত। ইয়েস, 11/6 তারিখ পর্যন্ত। তার মানে বোঝা যাচ্ছে যে জুন মাসের 11 তারিখ পর্যন্ত বিড কিন্তু চলবে, অর্থাৎ তার আগে কোনোভাবেই ফিজিক্যাল করা সম্ভব নয়।
অর্থাৎ যে কোম্পানি করবে সেই কোম্পানি ঠিক হয়নি, এবং সেই কোম্পানি ঠিক হলে তো হবে না, তারা বিড পেয়েছে কি পায়নি সেই কারণে সে নির্ধারিত হবে সেই তারিখে। নির্ধারিত হওয়ার পর তাদের একটা প্ল্যানিং করবে, সেই প্ল্যানিংয়ের সময় হবে। তাহলে কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে যে ফিজিক্যাল কিন্তু জুলাইয়ের আগে কোনোভাবেই হওয়া সম্ভব নয় অ্যাকর্ডিং টু I. তো আমাদের মতে যে একেবারে এসএসসি জিডির যে অফিসিয়াল আপডেট, যে বিড দেখে বোঝা যাচ্ছে যে এটা হবে না। এবার বিড দেখে কী করে বুঝবো যে ssc gd? ভালো করে বিডের একটা অফিসিয়াল নোটিশ আছে, সেই নোটিশটি তুমি আমার আগে থেকে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। সেখানে পরিষ্কারভাবে লেখা আছে CAPF, all recruitment of CAPF। এইটা মানে হচ্ছে তোমার ssc gd recruitment সহ পড়ে। সিএপিএফ পিএম না সবাই জানো যে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স, অর্থাৎ যত রকম পুলিশ ফোর্স আছে সেন্ট্রালের আন্ডারে সমস্ত কিছুর এক্সাম কিন্তু পড়ে। তাহলে বিড কম্পিটিশন না হলো, এছাড়াও এই নয় এটাই শেষ বিড, এর পরবর্তীকালে যদি আবার ফুলফিল না হয় তাহলে পরবর্তী বিড আবার আসতে পারে। তো বোঝা গেল, এইটা দেখে বোঝা গেল। আচ্ছা, এবার আসি, এবার যদি বিড কমপ্লিট হয় তবে রেজাল্টটা এবার যেহেতু আরেকটা জিনিস হচ্ছে যে আগস্ট মাসে বলছেন ফর্ম বেরোবে, হ্যাঁ সেপ্টেম্বরে ফর্ম বেরোবে, আগস্টে ফর্ম বেরোবে, তাহলে সেই দিনটা তাহলে এখন কেন রেজাল্ট বেরোবে না? হ্যাঁ, রেজাল্ট বেরোবে। তো রেজাল্ট আমাদের কাছে যে খবরটা এখন পর্যন্ত এসেছে সেটি হলো রেজাল্ট তোমাদের 10 তারিখ, ইয়েস, সম্ভাব্য 10 থেকে 12 তারিখের মধ্যে তোমাদের খুশির খবর চলে আসতে পারে। একেবারে ঠিক কথা শুনেছ, সম্ভবত 10 থেকে 12 তারিখের মধ্যে তোমাদের অফিসিয়াল খুশির খবর চলে আসতে পারে। এবার তোমাদেরকে আগে থেকে আমি কনগ্রাচুলেশন জানাই, যারা পাশ করবে তারাকে বলবো অবশ্যই তুমি মাঠে 100% দাও। তোমার যদি রান্না অসুবিধা থাকে এখনও সময় আছে, এখানে চলে আসতে পারো। তোমার যদি ভালো স্কোর থাকে, মানে খুব ভালো এসএসসির স্কোর থাকে, রান পাচ্ছ না, তাহলে তোমাকে আমি একবার 100% ফ্রিতে অ্যাডমিশন নেবো, একদম 100% ফ্রিতে অ্যাডমিশন নেবো। চাকরি পাওয়ানোর পর রানে পাশ করার পর টাকা নেবো, ইয়েস, রানে পাশ করানোর পর টাকা নেবো, একদম একদম চ্যালেঞ্জ আকারে পাইয়ে দেবো। কিন্তু এসএসসিতে ভালো রেজাল্ট থাকতে হবে এবং সেটাও খুব সামান্য টাকা নেওয়া হবে আমাদের তরফ থেকে। তো সেটা তুমি যোগাযোগ করলে বুঝতে পারবে। আচ্ছা, এবার যারা বলি যাদের নম্বর কম হয়েছে বা কোনো একটা ডিপার্টমেন্টে ভালো করতে পারোনি, হয়তো তুমি হিন্দি ছেড়ে দিয়েছো বা অঙ্কে ভালো হয়নি, তুমি আর এসএসসির স্বপ্ন আছে, তাহলে বলবো তুমি অবশ্যই অবশ্যই একবার আমাদের এখানে এসে দেখে যাও কেমন পরিবেশ, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে পড়ানো হয়, এত নিরিবিলি জায়গা, এত মোক্ষম জায়গা এবং এত এক ঘরে একজন থাকার মতো পরিস্থিতি বা একজন দুজন থাকার মতো পরিস্থিতি কোথাও কোচিং সেন্টারে পাবে না। গাদা গাদা ছেলে ভর্তি করানো হচ্ছে, সেখানে টিনের ইতে রাখা হচ্ছে, হ্যাঁ, কয়েকশো ছেলে ছেলে পড়ছে, এভাবে পড়াশোনা হয় না। আমাদের প্রতিটা ব্যাচে 40 থেকে 50 জন ক্লাস করে এবং বেশি হয়ে গেলে আলাদা আলাদা ক্লাসরুম হয় এবং আলাদা আলাদা গ্রুপ হয়ে যায়। তাই বলবো খুব অল্প সংখ্যক ছেলের মধ্যে পড়তে হলে এবং একটা ঘরে দুজন থাকতে হলে এবং এসএসসির যদি লক্ষ্য থাকে তাহলে অবশ্যই একবার কিন্তু IK STUDY force একাডেমিতে এসে পড়াশোনা করে দেখে যাও যে কতটা ভালো। অরিজিনাল ডকুমেন্টস কোনোভাবেই জমা দিতে হয় না, সেটাও কিন্তু বলে দিলাম। তো যাই হোক, এবার আমি বলি তাহলে আপডেট নিউজটা বুঝতে পেরেছো যে নতুন ফর্ম ফিল আপ হচ্ছে তোমার 27শে আগস্ট থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত নতুন ফর্ম ফিল আপ হচ্ছে।
ডিসেম্বরে পরীক্ষা এখন আর হচ্ছে না, পরীক্ষা সেই জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে, অর্থাৎ তোমার হাতে 7 মাস সময় আছে। 7 মাস লড়াই করলে অবশ্যই অবশ্যই জিতে ফিরবে এবং যদি আমাকে 5 মাস সময় দাও আমি তোমাকে গ্যারান্টি সহকারে চাকরি পাইয়ে দেবো। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে রেজাল্ট 10 থেকে 12 তারিখের মধ্যে দেওয়ার প্রবল সম্ভাবনা আছে। ফিজিক্যাল একটু দেরি হবে, কোনোভাবেই জুলাইয়ের আগে হবে না, তাই মেনে চলো জুলাই ফিজিক্যাল শুরু হবে, সেভাবে নিজেকে প্রিপারেশন নাও। তোমার পায়ের যে ব্যথা হতে পারে আর যে প্রবলেম হতে পারে সেগুলো ভালো করে খেয়াল রেখো। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে তোমার জীবনে না ঘটে, কোনোভাবেই কোনো দিকে বাইক রেসিং বা এই ধরনের কাজে যুক্ত হয়ে যেও না, কারণ একবার কিছু বেকায়দা ঘটে গেলে লাইফ কিন্তু ফিরে পাবে না এবং যে তুমি যে তাতে অনুশোচনা বোধ করবে সেইটা কিন্তু আর ফিরে আসবে না। কারণ যতক্ষণ না তুমি সফল হচ্ছ, যে এক কথায় একদম ওঠো জাগো, যতক্ষণ না তুমি জিতছো ততক্ষণ লড়াই করো। তাই লড়াই করা তুমি কখনোই থামিও না, একেবারে ফাইনাল সিলেকশন হওয়ার পরে কার মুখের হাসিটা হেসো, তার আগে কোনো বড়াই করো না, কারণ অহংকারীর পতন নিশ্চিত। তাই বলবো তোমরা যাদের আমার এই ভিডিওটি একটু ভালো লাগলো বা উপকার হলো, অবশ্যই বলবো ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। IK STUDY force একাডেমির তরফ থেকে তোমাদের কিন্তু একটা স্পেশাল অফার দেওয়া হয়েছিল, সেটা কিন্তু এখনও জারি আছে। খুব অল্প টাকার বিনিময়ে এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। হ্যাঁ, এছাড়াও আমাদের মান্থলি একটা সিস্টেম আছে, তো বর্তমানে এই অফারটি চলছে স্পেশালভাবে, তো তোমরা চলে এসো। আমাদের এখানে ছেলেদের এবং মেয়েদের আলাদা থাকার ব্যবস্থা আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়েছে। যদি কোনো তোমার জানার কিছু ইচ্ছা থাকে, যে কোনো প্রশ্ন থাকতে পারে SSC GD related বা অথবা আমাদের কোচিং রিলেটেড, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং ফোন নম্বরটি আমাদের কমেন্টে প্রথম কমেন্টে পেয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। Thank you for watching my video.